আসসালামু আলাইকুম ভারতীয় ভিসা প্রত্যাশী বন্ধুরা, আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা চালু হচ্ছে এই মাসের মধ্যেই। জি হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, এই মাসের মধ্যেই আপনাদের বহুল প্রতীক্ষিত ট্যুরিস্ট ভিসা চালু করতে যাচ্ছে ভারত সরকার। তাই আমি ঝটপটেই সুখবরটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। ঠিক কত তারিখে চালু হবে ভারতীয় ট্যুরিস্ট ভিসা? লাগবে কি নতুন কোনো কাগজ? এসেছে কি নতুন কোনো পরিবর্তন? এই সকল প্রশ্নের উত্তর জানতে হলে আমার পুরো ভিডিওটি একটু না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। সেই সাথে প্রতিনিয়ত সবার আগে ভারতীয় ভিসার নির্ভরযোগ্য গুরুত্বপূর্ণ সকল আপডেট পেতে এবং শান্তিপূর্ণ ভারত ভ্রমণের জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থাকুন। আর আমাদের এই চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। যারা আগেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। সকলকে স্বাগত জানিয়ে চলুন বন্ধুরা, শুরু করা যাক। প্রতি বছর লক্ষ লক্ষ বাংলাদেশি পর্যটক বিশেষ করে চিকিৎসার জন্য ভারতে ভ্রমণ করেন। এর উপর ভারতের হাসপাতাল ও পর্যটন শিল্প অনেকাংশেই নির্ভরশীল। ভিসা বন্ধ থাকায় এই খাতগুলো বড় ধরনের অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে। এই অর্থনৈতিক চাপ ভিসা প্রক্রিয়া পুনরায় চালু করতে একটি বড় প্রভাবক হিসেবে কাজ করতে পারে। পর্যটনের মাধ্যমে দুই দেশের মধ্যে ক্ষুদ্র ও মাঝারি ব্যবসা এবং মানুষে মানুষে বাণিজ্যিক লেনদেন বৃদ্ধি পায়। এই বাণিজ্যিক সম্পর্ক পুনরায় স্বাভাবিক করতে ট্যুরিস্ট ভিসা চালু করা জরুরি এবং বাংলাদেশি নাগরিকদের জন্য ট্যুরিস্ট ভিসা চালু করলেই দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক উন্নত ও স্বাভাবিক রাখা একটি গুরুত্বপূর্ণ বিষয়। সাধারণ মানুষের জন্য ভ্রমণ প্রক্রিয়া সহজ করা এই সম্পর্ককে আরও শক্তিশালী করে। তাই ভারতীয় ট্যুরিস্ট ভিসা চালু সকল বাংলাদেশি নাগরিকদের জন্য চালু করতে যাচ্ছে ভারত সরকার। অতিরিক্ত বা সহায়ক কাগজপত্র যা আপনার আবেদনকে শক্তিশালী করতে পারে। আর্থিক সচ্ছলতার প্রমাণ, ব্যাংক স্টেটমেন্ট, বিগত ছয় মাসের ব্যাংক লেনদেনে বিবরণী, ব্যাংকের শাখা থেকে সিল ও স্বাক্ষরসহ এটি সংগ্রহ করতে হবে। অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স, সাধারণত এক পনেরো থেকে দুই লক্ষ টাকা বা সমমানের ডলার থাকা আবশ্যক। ডলার এন্ডোর্সমেন্ট, পাসপোর্টে কমপক্ষে দেড়শো মার্কিন ডলার এন্ডোর্সমেন্টের রসিদ বা কপি। সম্পত্তির প্রমাণ যদি থাকে, জমি বা ফ্ল্যাটের দলিলের মতো সম্পত্তির কাগজপত্রের ফটোকপি আপনার আর্থিক সচ্ছলতার শক্তিশালী প্রমাণ হিসেবে কাজ করতে পারে। আমন্ত্রণপত্র যদি প্রযোজ্য হয়, ভারতে কোনো বন্ধু বা আত্মীয়ের বাসায় থাকতে চাইলে তাদের কাছ থেকে একটি আমন্ত্রণপত্র এবং তাদের ভারতীয় পরিচয়পত্র যেমন আধার কার্ডের কপি জমা দিতে পারেন। হোটেল বুকিং, ভারতে ভ্রমণের জন্য হোটেলের সাময়িক রিজার্ভেশনের কপি, বিমান বা ট্রেন টিকিটের কপি, ভ্রমণের জন্য কেনা বা বুকিং করা টিকিটের কপি জমা দিলে আপনার ভ্রমণের উদ্দেশ্য আরও স্পষ্ট হয়।
বিশেষ দ্রষ্টব্য, ভিসা নীতি এবং প্রয়োজনীয় কাগজপত্র যে কোনো সময় পরিবর্তিত হতে পারে। আবেদন করার ঠিক আগে ভারতীয় ভিসা আবেদন কেন্দ্রের অফিসিয়াল ওয়েবসাইট থেকে সর্বশেষ তথ্য যাচাই করে নেওয়া সবচেয়ে বুদ্ধিমানের কাজ হবে। তো সম্মানিত ইন্ডিয়ান ভিসা প্রত্যাশী বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক করে দেবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন এবং যারা ভারতীয় ভিসার গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে খুঁজছেন, তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। তো দেখা হবে বন্ধুরা পরের কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলের সুস্থতা কামনা করেই এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।